তো আপনি কিন্তু এখানে ফেসবুক চালাবেন, এটা আপনি জানেন কিনা।
এই যে দুইটা ডিসপ্লে ফোন। আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিন্তু আপনার ইউটিউব চলবে।
এখানে ইউটিউব চলবে।
হ্যাঁ একদম ঠিক, তো সেই কিন্তু ভাই, আর সব এ প্লাস কন্ডিশন কিন্তু।
আচ্ছা, ইউনিক ডিভাইস, ঠিক আছে, ডাবল ডিসপ্লের ফোন, ইউনিক ডিভাইস, জাগাইতে পারে না, এতগুলো ফোন জাগাইতে পারে না। এই যে এই দেখেন A50।
জি জি জি,
আচ্ছা, আকোয়াস R6 12/128 only 16,500 টাকা। আমি ধরতে পারবো ভাই?
দেখছেন S25G কিন্তু একদম গেমিং ফোন।
এই দেখেন কতগুলো S25G smart box charger সহ অনলি 9000 টাকা।
হ্যাঁ 9000 টাকায় গেমিং কম থাকবে।
9000 টাকা মুরব্বী।
আচ্ছা, 7-এ কিন্তু আজকে অনলি 30,500 টাকা।
জি 500 S25G।
কালারটা দেখেন, স্যামসাং এর কালেকশনটা দেখেন, আজকে একটু স্যামসাং এর কালেকশন দেখেন, হিউজ স্যামসাং এর কালেকশন আমাকে হইছে, কারণ XS 256 GB only 26,500, iPhone 12 Pro 256 GB 49,000, Poco X3 Pro 6/128 13,500, 82 ডিসপ্লের রাজা দেখেন ভাই, ডিসপ্লে ভালোভাবে দেখাই দেন, অস্থির কালার ভাই, ভাই কালারটা দেখলেই তো ভালো লাগে ভাই।
হ্যাঁ স্যামসাং এর হিউজ, এই যে এদিকে ধামাকা, 500 টাকা। X3 Pro 6/128 13,000 phone কিন্তু A82 কোয়ান্টাম ফোন, একদম আনবক্সিং ডিভাইস একদম কিন্তু। হ্যাঁ ভাই হেভি ভাই, এখন বর্তমান মধ্যে সর্বোচ্চ আপডেট মডেল 3 Ultra 12 GB physically dual SIM Singapore variant,
আচ্ছা, S23 Ultra 12 GB 512 GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কি কয় 1000 কম, 26,500।
সোনামণি 1000 হলে হয়।
হ্যাঁ, গুলো একদম পুরো কত বড় বড় দেখায়, দড়ির মতন বোঝায় যে আপনার।
একদম সব এই যে দেখছেন।
আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই।
দাম তো কমাই দিবেন তাই না? ইনশাআল্লাহ। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
জি আমাদের তো জানেনই সবারই কষ্টের টাকা, তো আশা করি যে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় 7 দিন 10 দিন বড় বিষয় না, রিপ্লেস গ্যারান্টি পাবেন। আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনাদের। কিন্তু যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, সরাসরি দেখে 2040 টাকা পাঠিয়ে দিবেন। আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোন তুলে নিতে পারবেন, কিন্তু নিঃসন্দেহে অর্ডার করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। শপের ফুল লিস্টটা বলে দিয়েন
আমাদের শপটা Dhaka Jamuna Future Park level 4 block C, shop number 10B, শপের নাম GSM plus. খুব সহজভাবে চিনতে যদি অসুবিধা হয় অবশ্যই আসবেন, রিসিভ করে নিয়ে আসবো বা কল দিবেন।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই শুরুতেই ওয়াটারপ্রুফ ফোন দেখাই। হ্যাঁ ওয়াটার নিতে পারবেন, এগুলো 6 GB RAM 64 GB storage, 6 GB 64 GB.
ওয়াটারপ্রুফ 6 GB 64 GB
আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা,
মাত্র 13,500।
মুরব্বী মুরব্বী, সোনা
13,500 টাকা দিয়ে দেবো।
আর একটু দাম কমাই দেন,
সোনা সোনা সোনা
সোনা মনে না,
আর একটু কমাই দেন,
মানে 13,000 যান, 13,000।
আর একটু 13,000 করে দেবে যান।
13,000। আচ্ছা, 13,000 টাকা। এরপরে Sony Xperia 5 Mark 2।
জি জি জি, Sony Xperia 5 Mark 3 ভাই।
5 Mark 3 সোনা
আচ্ছা, 5 Mark 3 Snapdragon 888 processor।
হ্যাঁ এগুলা 888 ভাই, অনেক হাই কোয়ালিটির কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর সনির যারা বলেন green line issue, green line issue, আপনি তো বুঝবেন না কোনটায় গ্রিন লাইন আসবে। আপনি আসবেন, বলবেন, নিঃসন্দেহে আমরা বেছে দেবো আপনাকে, নির্দ্বিধায় নিতে পারবেন, গ্রিন লাইন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সনি 5 Mark 3-র আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 19,000 টাকা, 19,000 টাকা একদম সুপার
অনলি 19,000 টাকা।
যান, একটু কমাই দেন মুরব্বী।
কন্ডিশন।
কত আজকে?
আচ্ছা, আরো 500 কম থাকবে যান।
কত আজকে?
18,500।
18,500।
500, জি।
আচ্ছা, 18,500।
তারপরে কিন্তু এই যে সনি 5 Mark II আছে, দেখেন।
অনেকগুলো আছে।
এগুলা কিন্তু ওয়াটার প্রুফ আছে একদম, 8 জিবি 128 জিবি। আর সনির তো ক্যামেরা সম্পর্কে আসলে বলতে গেলে কম বলা হয়ে যাবে, এত ভালো ক্যামেরা। গেমিং এর পারফরমেন্সও কিন্তু অনেক ভালো। সনি 5 Mark II আজকে থাকবে মাত্র 16,500 টাকা।
16,500, সনি 5 Mark II।
মুরব্বী, 16,000।
16,000।
16,000।
আচ্ছা, সনি 5 Mark II কিন্তু আজকে অনলি 16,000।
এই লোকের জন্য লাভ আর করতে পারি না ভাই।
আচ্ছা, এরপরে?
মুরব্বী।
এই যে ভাই, এরপরে একদম ভিডিওর ধামাকাটা দিয়ে দেই, হ্যাঁ।
Tecno Spark Go।
Tecno Spark Go.
2024-এর model।
2024-এর একদম কিন্তু 5000 এমএএইচ, বক্স চার্জার সবকিছু সহ আছে, মাত্র থাকবে 9500 টাকা।
9500।
মুরব্বী, 500 কম।
আরো 500 কম।
কয় কি?
Tecno Spark.
Spark.
Tecno Spark box charger সহ অনলি 9000 টাকা।
9000 টাকায় গেমিং ফোন।
ফুললি ফুল অফারে।
অফারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। র্যামও কিন্তু 8 জিবি 128 জিবি।
কিন্তু আপনার একদম কম আছে।
ও না, 8 জিবি 64 জিবি না?
আর 4 64।
ও, 4 64, ইনশাআল্লাহ, 4
4 64 কিন্তু। তারপরে কিন্তু আপনাদের এই যে দেখেন, এইখানে কোয়ান্টিটি
দেখেন, স্যামসাং এর কালেকশন দেখেন। আজকে একটু স্যামসাং এর কালেকশন দেখেন, হিউজ স্যামসাং এর কালেকশন।
দিয়ে সব স্যামসাং।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S20 দেন।
নেক্সট চলে যাবো স্যামসাং গ্যালাক্সি S20 5G।
S20 5G।
দেখেন ভাই।
পড়ে যাবে ভাই, এতগুলো ডিভাইস আমি ধরতে পারবো ভাই? এই দেখেন কতগুলো S20 5G।
আর সব 12 জিবি র্যামের।
12 জিবি 128 জিবি।
128 জিবি।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটার একটু একটা ক্লোজ করে দেখাই দিন।
আচমকা প্রাইস দিয়ে দেবো।
আচমকা প্রাইস।
আচমকা প্রাইস।
মাত্র 23,000 টাকা ভাই।
মুরব্বী, মুরব্বী, হয় নাই।
হয় না?
হয় নাই, হয় নাই।
কত আজকে মুরব্বি?
হয় নাই।
এই দামে দেওয়া যাবে না।
আঙ্কেল, আঙ্কেল, আপনি মুরব্বি দাম কমাই দেন, এ হলো সোনামণি দাম বাড়াই দেয়, বুঝে যে নতুন নতুন, হ্যাঁ, নতুন নতুন মনে করে মনে হয়।
22,500। 22,500।
ভাই, যে কন্ডিশন ভাই, কি কব দেন তো।
22,500।
আচ্ছা আঙ্কেল, লেভেল করে দেন যান।
আচ্ছা,
22,000, 22,000।
সোনামণিগরের জন্য লেভেল।
12 128 অনলি কিন্তু 22,000 টাকা।
22,000 টাকা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপরে কিন্তু আপনার এই যে S20 FE, যারা physically Strong এর মধ্যে একটু শক্ত মজবুত ফোন চাচ্ছেন, বেশি দিন লং টাইম ইউজ করবেন, 4-5 বছর, এটা ভালো হবে।
S20 FE। আচ্ছা, S20
price দিয়ে দেবো আজকে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। কত?
মুরব্বী, মুরব্বী, হয় নাই।
কত আজকে?
হয় নাই।
কত আজকে?
সবগুলাই কমায়েন না।
21,000, 21,000, আচমকা প্রাইস।
অনলি কত?
কমায়েন না।
21,000।
21,000 টাকা।
ভাই, এটা কি করব? দামি ফোনগুলো আজকে একটু পরেই দেখাবো, হ্যাঁ।
নেক্সট।
আজকে এ সিরিজ, এ সিরিজ ভাই।
সিরিজ দেন।
এ সিরিজ।
যারা মুরব্বীরা ব্যবহার করে এ সিরিজ।
এ সিরিজের ফোন তো জানেনই, এ সিরিজের ফোনগুলো
দেখেন, এই জাগাইতে পারে না, এতগুলো ফোন জাগাইতে পারে না।
আর সব এ
এই যে, এই দেখেন, A52 6 128 কতগুলো আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
আচ্ছা, A52 কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পাচ্ছেন।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, একদম ওই যে পাঞ্চহোল ক্যামেরা।
আচ্ছা, থাকবে কত আজকে A52?
এটা থাকবে মাত্র 19,500 টাকা।
মাত্র 19।
সোনামণি হয় নাই, একটু কমাই দাও।
কত আজকে?
আঙ্কেল কমানো যায় না, এগুলো ফ্রেশ।
18,500।
18,500।
18,500।
ফুললি ফুল অফারে।
এই অফার ভাই, এই ফ্রেশ কন্ডিশন আর কোথায় পাবেন?
ইনশাআল্লাহ, 18,500 আচ্ছা, এরপরে
দেখেন, এরপর চলে যাবো ডিসপ্লের একদম ওই যে মানে দেখেন ভাই,
ডিসপ্লের রাজা। স্যামসাং 82 ডিসপ্লের রাজা। দেখেন ভাই, ডিসপ্লে ভালোভাবে দেখাই দেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে?
ইন ডিসপ্লে। এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 21,500 টাকা।
ভাই, আরো 500 কমাই দেন।
আচ্ছা দাম কমাই দিলাম।
21,000।
21,000।
আচ্ছা, স্যামসাং 82 ডিসপ্লে দেখলে কিনতে মনে হচ্ছে, এরকম ডিসপ্লে।
জি। তারপরে A54 কিন্তু, এগুলো কিন্তু ভাই 24-এ রিলিজই হয়েছে।
A54। আচ্ছা, 8 128।
আজকে থাকবে মাত্র না 6 128 ভাই। ই সিম সহ ডুয়েল সিম ইউএস ভেরিয়েন্ট মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500।
27,000 মুরব্বি।
27,000।
আঙ্কেল,
আচ্ছা, 27,000 টাকা। A54 only কিন্তু 27,000।
তারপরে এই যে দেখেন ভাই, A53।
A53।
মানে আমাদের তো জানেনই হোলসেল করা হইতে, এই জন্য কোয়ান্টিটি অনেক থাকে।
A53 6 128।
আপনারা দেখে শুনে নিতে পারবেন। জি, 6 128, এগুলো একদম ইউরোপ ভেরিয়েন্টের, এই জন্য ওয়ান সিমের হবে কিন্তু।
A53 থাকবে কত আজকে?
থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
মুরব্বি।
কত আজকে?
সোনামণি কমাই দাও।
কত সোনামণি?
আচ্ছা যান, 500 না আরো 500, 1000 ডিসকাউন্ট।
1000 টাকা।
জি, 21,000।
21,000।
21,000।
আজকে স্যামসাং A53 only কিন্তু 21,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। মানে যাদের বাজেট 20-21 হাজার টাকা আছে, তাদের জন্য একটা বেস্ট আদর্শ ফোন।
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এগুলা
ভাই, আইফোন কটা দেখাই দেন, আইফোন কটা কি দোষ করলো?
আইফোন আজকে ধামাকা দেবো ভাই।
আইফোন
এক্সএস থাকবে আজকে মাত্র 27,500, তাও 256।
আবার 500 কিনলে কি?
মুরব্বি, মুরব্বি।
মুরব্বি।
সোনামণি হয় নাই।
কত?
কমাই দাও।
কত আজকে?
কত আঙ্কেল?
26,500।
26,500, XS 256।
আমি এই জন্য জিগাইতে চাই না এই লোকটার কাছে।
ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে।
মনে করেন যে ধামাকা।
না, এক্সএস এর একদম ধামাকা হইছে, কারণ এক্সএস 256 জিবি অনলি 26,500।
আর আপনি এক্সএস নিয়ে আসেন, আজকে সবগুলোর অফার থাকবে। 12 প্রো আজকে দিয়ে দেবো 52,000 টাকায়, তাও 256 জিবি।
কত আজকে?
সোনামণি কমাই দাও, কমাই দাও।
49, 49 আজকে, 49।
49।
হ্যাঁ।
আচ্ছা, 49।
49 আজকে।
49।
আইফোন 12 প্রো 256 জিবি 49,000। ছ্যাঁকা খেয়ে গেছে, ছ্যাঁকা খেয়ে গেছে।
49।
হ্যাঁ, ছ্যাঁকা খেয়ে গেছে। আইফোন 12 প্রো আজকে যারা নিতে চান, এই লস করেন না, নিয়ে নেন এখন।
256 কিন্তু।
হ্যাঁ, best price, best price.
IPhone 11 128 GB, এটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে, ইউএস ভেরিয়েন্ট, 86%, মাত্র থাকবে 33,000 টাকা।
33,000 টাকা, 128 জিবি।
সোনামণি অল্প একটু কমাই দাও, এই যে একটু।
কত আজকে?
আচ্ছা, 500 কম যান।
500 না 1000?
32,500 ভাই।
আচ্ছা, 32,500।
US variant, 128 GB.
Best price, best price, আচ্ছা, এরপরে?
best price. 13 দিয়ে দেবো 86, অরিজিনাল ওয়াটারপ্রুফ আছে, মাত্র কত দেবো?
13।
53।
53 হবো না মুরব্বি।
কত আজকে?
52 যান।
52 আজকে।
52।
52।
আইফোন 13 অনলি 52,000 টাকা।
52,000।
আইফোনের কিন্তু সেরা প্রাইস ছিল। আজকে।
সেরা প্রাইস ভাই। আজকে মনে করেন যে সবগুলা ওই যে কি
আচ্ছা, এরপরে?
এই যে নতুন মালগুলো রয়েছে, একটু
থাকবে জানেন আঙ্কেল? নতুন মাল দেখাই ইটু, এই যে
এইটা কি রে ভাই? এটা কি ভাই?
দেখছেন?
এটা আবার কি জাদুর বাক্স?
এটা দেন না কি ভাই?
ভাই, এটা চলে নাকি এই সাইডও?
ওটাও চলবে ভাই।
আচ্ছা, দেখেন।
না, এটা 20% চার্জ না হলে এটা তাহলে একটু পরে দেখে আমরা এগুলা দেখে দিয়ে চার্জ হয়ে যাবে।
আচ্ছা, আর একটু চার্জ হয়ে ডাবল দেখাই দেন।
বাইরের কাছে।
আচ্ছা।
মুরব্বি।
Pixel 7a।
Pixel 7a।
7a দেখেন কালার গুলা কি ভাই।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 7a।
আর Condition গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে ইউএস ভেরিয়েন্ট 100% কিন্তু।
অস্থির ডিভাইস।
7a 6 GB 128 GB আজকে দিয়ে দেবো মাত্র কত থাকবে বলেন আঙ্কেল? 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
নাই।
কত আজকে?
আঙ্কেল, একদম ফ্রেশ মাল।
কমাই দেন।
কত দিবেন আজকে?
আচ্ছা, 500 কম যান, 30,500।
কমাই দেন।
30,500, Google Pixel 7a।
7a।
দেখেন কালারটা দেখেন, কালার দেখলে তো কিনতে মন চায়।
একদম ভাই, ফ্রেশ কন্ডিশন।
অস্থির কালার।
7 প্রো আরো কম থাকবে।
আচ্ছা, 7a কিন্তু আজকে অনলি 30,500 টাকা।
500।
কালারটা দেখেন, অস্থির কালার।
অস্থির। 7 প্রো আরো কম থাকবে ভাই।
7 প্রো কত আজকে?
7 প্রো দিয়ে দেবো আজকে 41,500, আমেরিকান।
মুরব্বি, হয় নাই, হয় নাই।
কত আজকে?
41,000।
41,000।
মানে 41,000 করে দাও।
আচ্ছা, 41,000 টাকা 7 প্রো, তাই না?
41,000 যান। এই দামে বেচলে ভাই কিছু থাকে।
আচ্ছা, 7 প্রো অনলি কিন্তু 41,000 টাকা, বেস্ট প্রাইস।
আমেরিকান না হলে গাড়ি ভাড়া ফেরত।
আচ্ছা, এরপরে?
6a।
6a।
6a দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
6a মাত্র 22,000।
আচ্ছা, আরো 500 কম যান।
21,500।
21,500 6a থাকবে।
আচ্ছা, 6a কিন্তু অনলি 21,500 টাকা।
অনেক দেখাইছি সোনামণি, এখন আপডেট মডেলে যাও।
পোর্ট্রেট মোড, পোর্ট্রেট মাস্টার, ইনশাআল্লাহ।
এই যে আর দুইটা আছে। সব একদম সেরা।
এরপরে?
5 5।
5।
5 সর্বনিম্ন 19-এর কম কি পাইছেন? আজকে থাকবে 18,000 টাকা।
না, পাই নাই। 18,000 টাকা।
18,000 টাকা।
গুগল পিক্সেল 5 অনলি কিন্তু 18,000 টাকা, বেস্ট ফোন।
18,000 টাকা, ভাই, সেরা।
এই দেখেন, একটা ছবি তোলা আছে। মেবি মনে হয় কাস্টমারের ছবি তোলা, এই দেখেন।
জি জি
ছবিটা অস্থির কিন্তু, পোর্ট্রেট মোড দিছে, দেখছেন?
সেরা ছবি।
আচ্ছা, এরপরে?
5a 5G আজকে থাকবে 19,500 টাকা।
19,500।
আচ্ছা, 19 করে দিচ্ছি।
19,000 না? 5 অনলি কিন্তু 19,000 টাকা, বেস্ট প্রাইস।
19,000 টাকা, 19,000 টাকা।
এরপরে হ্যাঁ?
এরপরে কিন্তু এদিকে কিন্তু আছে, দেখতেছেন হিউজ কোয়ান্টিটি কমের মধ্যে আছে।
Huge quantity আছে, হ্যাঁ।
তবে একটা আপনাদের হচ্ছে ইউজের দামের নতুন ফোন দেখাই।
ভাই, এটা তো অস্থির কালার ভাই।
ডিভাইস একদম।
ভাই, কালারটা দেখলে তো ভালো লাগে ভাই।
ভাই, হেভি ভাই। এখন বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে তো হনার।
আবার কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে
কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু হনারের ফোন ভাই।
হনারের ফোন।
হনারই এখন মার্কেট কাঁপাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অস্থির ডিভাইস, তাই না?
অস্থির একদম। এগুলো নতুন কিন্তু, এক মিনিটও ইউজ হয় নাই। আমি বলতেছি মানে ইউজ হয় নাই।
ইউজ হয় না, আচ্ছা।
জি।
আচ্ছা।
এগুলো আপনার একদম নতুন, 8 জিবি 256 জিবি ডুয়েল সিম, খালি বক্স আসে না এই আর কি।
আচ্ছা, আচ্ছা।
এটার প্রাইসও কম থাকবে, মাত্র দিয়ে দেবে 31,000 টাকা।
31,000 টাকা।
31,000 টাকা যান।
আচ্ছা আচ্ছা।
না, আর একটু কমাই দেন।
8 জিবি 256 জিবি 31 না, 30 করেন, 30।
সবগুলা যদি কমান, লাভ করবো না কেমনে কম?
আচ্ছা, 30,000 টাকা কিন্তু বেস্ট প্রাইস।
এগুলো ইউজ হয়েছে।
সেই একটা ডিভাইস।
সেই ডিভাইস, সেই ডিভাইস।
ইউজ হয়েছে, আমি খালি সেম লাইন চেক।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
Next S23 ultra.
S23 ultra.
হ্যাঁ, এখন ইউজের মধ্যে সর্বোচ্চ আপডেট মডেল।
আচ্ছা, S23 ultra, 12 GB 512 GB.
512 GB, তাও ডুয়েল সিমের কিন্তু।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
ভাই। আজকে দিয়ে দেবো আপনার একদম আঙ্কেলের চোখ চোখ দেখবো কিন্তু।
এটা তো ক্যামেরা বলতে হবে না ভাই, এটা ক্যামেরা সবাই জানে, এটা তো 100 100 ক্যামেরা।
S23 ultra. এটার প্রাইস থাকবে আজকে মাত্র 85,000 টাকা।
আচ্ছা, বাহ। কি কয়?
মুরব্বি, মুরব্বি।
মুরব্বি কয় কি?
মানুষ
আচ্ছা যান, 1000 1000 কম, 84,000।
কি কয় 1000 83, 83, 83 আজকে।
83।
ভাই, 512 ডুয়েল।
83। না না, বুঝছি, 83,000। 12 512 জিবি 83,000।
যান, দিলাম। 83,000। S22 ultra.
2 Ultra।
S22 ultra যারা যাচ্ছেন বক্স বক্স ছাড়া দুইটা কোয়ান্টিটি কিন্তু আছে, দেখেন ভাই একদম সেরা collection কিন্তু দেখেন, দেখছেন?
2 Ultra কিন্তু অস্থির আছে, অস্থির না 2 Ultra?
জি।
আচ্ছা।
আপনার S22 ultra আজকে কিন্তু দিয়ে দেবো আপনার বক্স ছাড়াটা থাকবে মাত্র 58,000 টাকা।
আনবক্সিং ভাই।
58,000 টাকা।
58,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আরো 500 কমায় রাখবো যান, 57,500।
ভাই 57ই করে দেন আজকে।
আচ্ছা 57 দাম
57
আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 GB 256 GB only 57,000 টাকা, Best price 2 আলট্রার।
56 GB, 57,000 টাকা। আর আপনার এই যে box unboxing, physically dual SIM, Singapore variant, এটা থাকবে মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 65,000 টাকা।
যান,
500 কম যান,
কত?
1000 কমাই দিন।
64,
1000 শর্ট
দাও সোনামণি
64,
করে 1000 কমান কে আর
দাও,
64,000,
যান 64,000।
1000 দিয়ে দাও।
64,000 টাকায় বক্স।
ফিজিক্যালি ডুয়েল সিম কিন্তু, আনবক্সিং ডিভাইস এগুলা কিন্তু।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা থাকবে আমরা?
এরপরে নেক্সট ওয়ান আলট্রা ভাই, 100 জুমের ফোন।
ভাই নোট 20 আলট্রা দোষ করলি কি ভাই?
নোট 20 আলট্রা কোনো দোষ করে না। নোট 20 আলট্রা 12 128 ইউএস ভেরিয়েন্ট মাত্র 43,000
12 128 দেন
ও
থাকবে।
43, অফার দিয়ে দেন আজকে
সোনামণি এই যে আরেকটা আছে 43।
43 তো ভাই অফারই তো একদম ইউএস ভেরিয়েন্ট।
42,500।
আচ্ছা যান 42,500।
আচ্ছা, 42,500 নোট 20 আলট্রা।
আর এই যে কিন্তু বক্স একদম সিঙ্গাপুর ভেরিয়েন্টের ডুয়েল সিমের থাকবে, 12 256 কিন্তু, 12 256 জিবি আজকে দিয়ে দেবো মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
না 1000 কমাই দেন, 44 44
কত আজকে? 44,000 টাকা। আচ্ছা, 44,000 টাকা ফিজিক্যাল রয়েছে।
ফিজিক্যালি ডুয়েল সিম ভাই, এগুলা প্রাইস আঙ্কেল
দেয়াই দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই দেখেন
ধামাকা দিয়ে দিচ্ছে। আর যারা আসতে পারবেন না, কোরিয়ারে নেবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দেখে শুনে 2040 টাকা পাঠিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে কিন্তু তুলতে পারবেন নিঃসন্দেহে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
S21 ultra আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 12 256 45,000 টাকা।
45,000 টাকা।
না মুরব্বী সোনামণি 1000 কমাই দাও,
256
S21 ultra কত আজকে?
সোনামণি 1000 কমাই দাও,
ভাই
S21 ultra কত থাকবে আজকে?
44
44 কোন
44
44।
44 43,500 যান, সাবস্ক্রাইব করে আসলে দেবো,
ভাই, 43,500 করে দেন আজকে। আচ্ছা, 43,500 টাকা ওয়ান আলট্রা। এরপরে হ্যাঁ
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নোট 10 প্লাস 12 256 আজকে দিয়ে দেবো আপনার মাত্র কত দেবো 33,000 টাকা যান, 33 না আরো 500 কম, 32,500।
নোট 10 প্লাস মাত্র 33,000 টাকা, 32,500
আর এটির মধ্যে ডুয়েল সিমগুলো থাকবে আপনার 33,500।
এটা ছোট ভাই।
হ্যাঁ ডুয়েল সিম থাকবে 33,500 ভাই।
বেস্ট প্রাইস না? আচ্ছা, এটা নোট 10 বক্স না?
হ্যাঁ
আচ্ছা, নোট 10 কিন্তু চার্জার বক্স আছে। সচরাচর স্যামসাং এর ডিভাইস তো চার্জার কোম্পানি দেয়ই না।
সব কিছু ভাই, চার্জার কম থাকে আর কি, এই যে অরিজিনাল কাভারও আছে, একদম সুপার কন্ডিশন।
এইটা আছে, কভারও আছে, কভারও আছে কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দেবো আজকে মাত্র 30,500 টাকা ভাই।
না মুরব্বী হয় নাই, সোনামণি কমাই দাও 1000, 1000 কমাই দাও।
দাম কমাই দেন মুরব্বী। হ্যাঁ সোনামণি কমাই দাও, কমাই দাও সোনামণি, কমাই দাও সোনামণি, আরে কমাই দাও সোনামণি।
ভাই। এটা হইলো বক্স চার্জার কাভারটা পর্যন্ত আছে, আচ্ছা যান 29,500 আঙ্কেল করা ফেলছে।
কি কয় আবার 529 সোনামণি। আচ্ছা, এরপরে লাইক let's one, net দুনিয়ার ভাইরাল ফোন কত আজকে?
বক্স এত সুন্দর লাইকা লেটেস্ট ওয়ান, একদম বিশ্বের number 1 gaming phone, নেট জোনের ভাইরাল ভাই। 12 256 আজকে থাকবে মাত্র 23,500 টাকায়।
23,500, 23,000 টাকা।
আচ্ছা যান আরো 500 কম, 23,000 লেভেল করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে
জি জি জি। আর ইউজ ফোনের দাম কিন্তু কন্ডিশনের উপরে কম বেশি থাকে। এই যে দেখেন অ্যাকোয়াস R6 কিন্তু এই যে এটা কিন্তু আছে, সবকিছু ওকে, খালি ফিঙ্গারটা থাকবে না, তার জন্য আপনারা 2000 টাকা কম পাবেন শুধু ফিঙ্গারের জন্য।
কন্ডিশনের উপরে বেশি সবকিছু ওকে। কত আজকে?
এটা দিয়ে দেবো 17,000 টাকা।
আরো 1000 কমাই দেন, 16,000 আজকে।
না 16 না ভাই, 16,000 আছে
পারবেন
16,000 আর
16,500 করে দিলাম যান।
16,500।
16,500 দাম।
হ্যাঁ, আর ফিঙ্গার মিঙ্গার সব ওকে আছে, 19,500 করে দেবো।
আচ্ছা, 19,500।
জি জি জি
আচ্ছা, আকোয়াস R6 12 128 only 16,500 টাকা, ফুললি ফুল অফার।
জি, ফুললি ফুল অফারে।
এরপর এলজি ভেলভেট।
এই যে এলজি ভেলভেট, এলজি ভেলভেট কিন্তু একদম স্লিমের মধ্যে, কার্পের মধ্যে ভাই, 2 বছর ধরে বেচতেছি, কোনো কমপ্লেন নাই, খুবই ভালো ফোন।
আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট থাকবে কত আজকে?
এলজি ভেলভেট থাকবে আজকে মাত্র 21,000 টাকা।
কি কয় সোনামণি, কয় কি সোনামণি?
ভাই কালারটা দেখছেন তো, এই দেখেন, দেখছেন দেখছেন দেখছেন,
সোনামণি সোনামণি কমাই দাও। আচ্ছা কমানো যায় না, তারপর 500 কমাই দাও,
সোনামণি নতুন ভাবছে আমার মনে হয়। এ সোনামণি কি আমার নতুন ভাবছে নাকি? দাম বাড়াই দেখি লিখে।
কমাই দাও 20,500,
এত সুন্দর একটা মাল। হ্যাঁ যান যান, রাগ
কত?
20,500।
করছি 20,000, 20,000ই রাগ করছি।
20,000, 20,000, 20,000, 20,000। আচ্ছা, এরপরে বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে, জাকিতেই নাকি
বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, এই যে দেখছেন। হ্যাঁ ভাই, এটা তো কার্ভ তো কার্ভই ভাই, এই ফোন না কিনলে মিস।
থাকবে কত আজকে?
কার্পের মজাই মনে করেন বুঝবে না যে কার্পের মজা কি এই ফোন না কিনলে।
আচ্ছা, যে এইটা কি, এইটা না চালালে বুঝবে না, এটা ঠিক
হ্যাঁ
এটি
একদম অস্থির, এটা ঠিক।
একদম সেরা একটা ফোন।
হ্যান্ড এবারে হাতের সাথে মিলে যায়।
কত আজকে অফার দিয়ে দেন?
এটা প্রাইস দিয়ে দেবো অফার প্রাইস মাত্র 27,500 টাকা।
27,500।
27,500।
কি কয়?
সোনামণি 1000 হলে হয় 500, 500, 500।
1000 কম, 26,500। হয় হয় না, আরো না, 26,500।
না ভাই, 26 পাস করা যায় না ভাই,
সোনামণি 26,500 পারবে, পারবেন।
মাল নাই মার্কেটে।
ফ্রেশ একদম,
মাল নাই মানে আপনার মাল আছে।
27,000, 27,
পারলে দিয়ে দিতাম আপনার, কইতে হইতো না ভাই। S22 plus দেখেন একদম মনে করেন biscuit biscuit হয়, একদম super কন্ডিশনের আছে।
S22 plus biscuit biscuit, S22 plus super condition,
এটার price থাকবে আজকে মাত্র 42,000 টাকা।
Snapdragon 8 Gen 1 processor, best price.
8 Gen 1 processor, best price.
42,000।
না কমায় 41,
সোনামণি হয় নাই মুরব্বী, মুরব্বী কমাই দাও।
যান দিলাম,
41।
41।
আচ্ছা, 41,000 টাকা।
ভিডিও বড় হয়ে যায়। যান S22 দিয়ে দেবো আজকে 256, 35,000 টাকা, 35,000 টাকা, 256 জিবি।
এরপর 35,000, 256 জিবি, ভালো অফার, ভালো অফার।
মুরব্বী থেমে গেছে এই
না, বেস্ট প্রাইস দিছে। আচ্ছা, এরপরে S21 plus, অনেকগুলো আছে।
এই যে S21 plus দেন কত পিস লাগবে ভাই? S21 plus আজকে দিয়ে দেবো মাত্র 32,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে কত?
না আর একটু কমাই দেন।
ভাই কি আরো কমাবো?
32
32।
নেবেন, তাও কিন্তু 256,
আচ্ছা, 32,000 টাকা, 256, 32, বেস্ট প্রাইস ছিল।
32 Best price.
এরপর
S21 দিয়ে দেবো আজকে মাত্র 27,000 টাকায়, 256 জিবি, 27,000 টাকায়, 227,000 টাকায়, জি
27,000, 256 জিবি। আচ্ছা, 27,000 টাকা কিন্তু 8 জিবি 256 জিবি।
256 জিবি। 128 তো আরো কমে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এরপরে
S10 আছে কার্ভ ডিসপ্লের মধ্যে, যারা চাচ্ছেন যে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে, এটা খুবই ভালো হবে। S10 গুলা, S10 এর প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 19,500 টাকা।
অনলি 19,000, 19,000,
না হয় নাই মুরব্বী, মুরব্বী
সবগুলাই যদি এইভাবে কমান লাভ
এটা
19,000 টাকা S10।
কম কোনটা।
পুরনো ব্লগার, না কমাইলে ছাড়বো আমাকে।
আচ্ছা আচ্ছা, S10 19,000 টাকায়। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S10 5G, S10 5G আজকে দিয়ে দেবো আপনার ধামাকা অফারে ভাই।
S10 5G ধামাকা অফারে।
অনেকেই বলে ভাই চার্জ ব্যাকআপ ভালো লাগবে, গেমিং লাগবে, ক্যামেরা ভালো লাগবে, তাদের জন্য মনে করেন যে এই ফোনগুলো ভাই একদম সেই অস্থির লেভেলের, মানে একদম দেন।
ভাই ডিসপ্লেটা দেখাই দেন, ডিসপ্লে দেখলে তো কিনতে মনে চায়। দেখেন ডিসপ্লে, দেখেন ডিসপ্লে অস্থির লেভেলের ডিসপ্লে। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা হচ্ছে প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 27,000 টাকায়, 27,000 টাকা 5G, হ্যাঁ খুব ভালো প্রাইস ভাই।
27,000 টাকা। আচ্ছা, S10 5G কিন্তু অনলি 27,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো আঙ্কেল S20 plus দিছি, এই যে ফাইন্ড X3 Pro, এটা তো জানেনই একদম মনে করেন যে হয় হয়, এটার মনে করেন যে ভাই একটা জিনিস দেখাবো আপনার, এই ফোনের ম্যাজিকটা দেখেন।
find X3 Pro 12 GB 256 জিবি, ম্যাজিক দেখাবেন? ম্যাজিক আছে?
ও আবার কয়,
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম এই যে ফাইবার গুলো একদম পুরো কত বড় বড় দেখায়, দড়ির মতন বোঝায় যে আপনার কত বড় দড়ি, ঠিক আছে, এরকম লাগে।
একদম সব এই যে দেখছেন, হ্যাঁ সুতার ইগুলা কিন্তু একদম বোঝা যাচ্ছে, বুননগুলো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে?
এটা 12 জিবি 256 জিবি আজকে দিয়ে দেবো 32,000 টাকায়।
না হ্যাঁ, মুরব্বী হয় নাই,
কমাই দেন,
আঙ্কেল কমায়েন না, সবগুলাই কমানো যায়
হয় নাই। তোরা
কমাই দেন, কমাই।
না।
মানে কমাই দাও, কমাই দাও।
আচ্ছা যান 31,
আর এটা
31।
31।
একই দেয়া যায় কি?
আচ্ছা, 31।
আর ফাইন্ড X5 Pro অনেক update model এগুলা।
5 Pro হ্যাজেল ব্লেড ক্যামেরা না?
জি জি জি, এগুলো তো অপ্পোর মধ্যে ফ্ল্যাগশিপের মনে করেন যে ওই যে বাপ বলা চলে আর কি, পুরো হাই লেভেলের একদম।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ। হ্যাঁ, ফ্ল্যাগশিপের একদম হাই লেভেলের ডিভাইস।
12/256 ফিজিক্যালি ডুয়েল সিম আজকে থাকবে 42,000 টাকায়।
41, আজকে 41।
41,
41 যান, 41।
আচ্ছা, 41,000 টাকা।
41-এই।
এরপরে
আমরা কের কথা পেলাম
তারপরে আমরা চলে যাব আপনার কিন্তু এইদিকে একদম ভাই একটু কম প্রাইসের গুলো দেখাই দেয়, বক্স না বক্সও মাল আগে দেখাবো, আপনি যেটা বলবেন।
হ্যাঁ দেখাই দেন, দেখাই দেন, আর একদম শেষ করে দেন, একদম শেষ করে দেন।
হ্যাঁ একদম শেষ করে।
হ্যাঁ,
তাহলে এই যে গেমিং ফোন Poco X3 Pro আজকে থাকবে মাত্র 13,500 টাকা। X3 Pro 6/128 13,500।
Poco X3 Pro 6128 13,500 Fully full অফারে।
এই যে X4 Pro ক্যামেরাটা দেন একদম ফ্রেশ আছে, কিন্তু একটু ময়লা আছে আর কি।
8 GB 256 জিবি, হালকা ময়লা ঢুকছে হয়তো।
হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো আপনার মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
কিন্তু Poco M4 Pro 5G phone একদম কিন্তু 4 জিবি 64 জিবি মাত্র 12,000 টাকায় থাকবে আজকে,
আচ্ছা আচ্ছা, 5 জিবি 4 জিবি মাত্র 12,000 টাকা।
জান 11,000 টাকা,
12,000 টাকা
11,000 gaming
11,000।
5G phone 11,000 টাকা।
device only 11,000। আচ্ছা, এরপরে
এই যে ভিভোর মধ্যে ভিভো VY31 আছে 6/128 মাত্র 11,000 টাকায় ভাই, 11,000 টাকা।
Y31 মাত্র 11,000। আচ্ছা,
Oppo Reno 3A আছে কিন্তু আপনার একদম এটা থাকবে ইন ডিসপ্লের মধ্যে মাত্র দিয়ে দেবো 15,000 টাকা।
কত আজকে? 15,000।
15,000 না 1,000 ডিসকাউন্ট যান, 14,000 থাকবে আজকে।
কত আজকে? 14,000।
জি তারপরে যে Oppo A57 খালি ফ্ল্যাশটা জ্বলে না ভাই, দাম থাকবে মাত্র 10,500 টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo A57 10,000 দিয়ে দেন তাইলে।
10 না ভাই ওটা করা যায় না, 200 কিনা সত্যি।
দেন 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 10,000 লসে দিচ্ছেন তো আমি জানি।
আচ্ছা ঠিক আছে যান দিয়ে দিলাম 10,000 টাকা।
আচ্ছা, Oppo A57 অনলি 10,000 টাকা।
এই যে অপ্পোর মধ্যে F15, জি এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, চার্জার নাই, চার্জার সহ দিয়ে দেবো 15,000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, A15 15,000 টাকা।
8/128 কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে গ্যারান্টি আলা একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ এখনো অফিসিয়াল 10 মাসের গ্যারান্টি আছে, 8 জিবি 128 জিবি বক্স আছে, চার্জার সহ আছে।
Oppo Reno 80 8/128
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 22,000 টাকা, এখনো 10 মাসের অফিসিয়াল গ্যারান্টি ভাই।
মাত্র 22,000। আচ্ছা, Reno 80 only কিন্তু 22,000 টাকা।
Oppo Reno 80 5000 mAh ব্যাটারির M34 কিন্তু এটা 6000 mAh ব্যাটারির একটা ফোন ভাই, চাঁদের দেশ থেকে ঘুরে আসতে পারবেন।
M34 8/128। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18,500।
মাত্র 18,500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে কিন্তু আপনার এদিকে আছে এই যে স্যামসাংয়ের A23 5G phone, এটা 4/128 মাত্র 15,500 টাকা থাকবে, মাত্র 15,500 টাকায় থাকবে।
5G 4/128 মাত্র 15,500 না? আচ্ছা, এরপরে
এরপর চলে যাব আমরা আপনার এখানে আছে এই যে সনির একদম ডুয়েল সিমের কিছু ডিভাইস আছে কিন্তু সনি, এগুলো কিন্তু ফ্রি ফায়ার পাবজির জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সনি ডুয়াল সিমের ফ্রি ফায়ার পাবজির জন্য খুবই ভালো না?
আবার আপনার ক্যামেরাও অসাধারণ ক্যামেরা।
ক্যামেরা অসাধারণ,
এটার দাম থাকবে আজকে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
আচ্ছা 11 করে দেবো জান, 11,000 টাকা করে দেবো জান, 11,000 টাকা করে দেবো।
11,000। আচ্ছা, 11,000 টাকা না, বেস্ট প্রাইস।
জি জি।
আচ্ছা, 10 Mark 2।
তারপরে যে 10 Mark II আছে, এগুলো অনেক ভালো ফোন, সনির ফোন তো জানেনই খুবই ভালো।
আচ্ছা,
4 64 মাত্র থাকবে 11,000 টাকায়, 11,000 টাকা থাকবে অনলি, 11,000 টাকা।
সনি মাত্র 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা। এরপরে
এরপরে আপনার এই স্যামসাং এর কম প্রাইসের মধ্যে কিছু ফোন আছে, A23 5G আছে, এটার প্রাইস দিয়ে দেবো আপনার মাত্র ই করে দেবো কিন্তু এটা 15,500 টাকা করে দেবো, 15
15ই করে দেন।
15,000 জান,
যান।
আচ্ছা, এতে 15,000,
তারপরে এই যে 6000 mAh ব্যাটারির মধ্যে কিন্তু M12 আছে, 6 128 মাত্র 14,500 টাকা থাকবে।
মাত্র 14,500।
আচ্ছা 1000 ডিসকাউন্ট এটা আঙ্কেল, 13,500।
কত আজকে? 13,500, 13,000।
13,000 জান।
আচ্ছা আচ্ছা, এরপরে
দেওয়া যায় না। তারপরে এই যে আপনার স্যামসাং এর ইন ডিসপ্লের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে A31 6 128 মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, 14 ঠিক আছে যান, 14,000 করে দেন ইন ডিসপ্লে।
A31। আচ্ছা আচ্ছা, মাত্র 14,500। 14 করে দেন আজকে। আচ্ছা, অনলি 14,000 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন,
জি। তারপর রিয়েলমি C35 আছে, মাত্র 11,000 টাকা থাকবে, 11,000 টাকা থাকবে।
অনলি 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা। এরপরে
আর একদম শেষে একটা খুব সুন্দর একটা ফোন দেখাবো, হাওয়াইয়ের P30 Pro, curve display, এই ফোনটা খুবই ভালো হবে।
P30 Pro
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
প্লে স্টোর সব কিছু আছে কিন্তু, গুগল মুগল সব চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
ইন ডিসপ্লের মধ্যে আছে আপনার, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000, 15,000 টাকা। এরপরে
তারপরে ভিভো V27, হালকা একটু আনফ্রেশ আছে ভাই, তাও বলে দিচ্ছি, এটা 12 জিবি 256 জিবি দিয়ে দেবো 27,500 টাকা, 27,500 টাকায় অনলি থাকবে কিন্তু।
ভিভো V27 Pro। আচ্ছা আচ্ছা, 12 জিবি 200, অনলি 27,500। আচ্ছা, অনলি 27,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
ভাই ওই ফোনটা একটু দিয়েন,
তারপরে এগুলো বক্স
আচ্ছা, অনলি কিন্তু 27,500।
বক্স S21 plus আছে, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র আপনার একদম 36 যান, 36 দিয়ে দেবো যান, 36।
বক্স একদম একদম বলেন 36। আচ্ছা, 36,000। এরপরে
এরপরে কিন্তু আমাদের কিন্তু এদিকে আপনার এই যে বক্স S20 ওটা ওই যে হয়ে গেছে দেখাচ্ছি।
ভাই ইউনিক ফোনটা কই? ইউনিক ফোনটা চার্জ একটা চার্জ আছে ওইটা
হ্যাঁ ওয়ান আলট্রা আছে, ওয়ান আলট্রা দিয়ে দেবো আপনার হলো এটা বক্স 53,000 টাকা দেবো। তারপরে আপনার S21 আছে, S21 38,000 টাকা দেবো আজকে।
38,000 টাকায় বক্স ডিভাইস না?
হ্যাঁ 38,000 টাকা S21, এগুলো আনবক্সিং আর কি, আনঅফিসিয়াল যেগুলো আর কি।
আচ্ছা, কোম্পানি যেহেতু চার্জার দেয় না, সেক্ষেত্রে তো চার্জার নাই।
জি জি জি, চার্জার নাই আর কি।
আচ্ছা, এরপরে ইউনিক ফোন চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দেওয়া না, না দেওয়া
দেখান দেখান, রাখে দেবেন নাকি আপনি আবার?
এটা একটাই আছে ভাই, একদম মনে করেন যে
দেয়ালে সবাই অর্ডার করতে যাবো, আছে এক পিস,
আছে এক পিস।
সেই একটা ফোন কিন্তু।
কেমনে দেবো এই যে
আচ্ছা, দেখাই দেন যে কি অবস্থা, কেমনি কি মধ্যে কি, দুইটা ডাবল ডিসপ্লের ফোন।
জি জি জি, এই যে দেন ডাবল দুইটা তো, একটা তো আছেই এইখানে।
আচ্ছা দেখেন, একটা তো আছেই, এই যে।
জি জি জি, আর একটা কিন্তু এইখানে দেখেন আসবে আপনার,
আচ্ছা আচ্ছা, ডাবল ডিসপ্লে ফোন তাই না?
এই যে হ্যাঁ ডাবল ডিসপ্লে।
এই যে চার্জ হয়েছে, এই যে চলে আসছে ডাবল ডিসপ্লের ফোন, দেখেন
আপনি কিন্তু
তারপর শুধু ফোনও চালাইতে পারবে।
এই যে দুইটা ডিসপ্লের ফোন।
এখানে ফেসবুক চালাবেন, এটা আপনি জানেন কি না।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিন্তু আপনার ইউটিউব চলবে।
এখানে ইউটিউব চলবে।
হ্যাঁ দুইটাতে দুই কাজ করতে পারবেন কিন্তু, এটাতে গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করবেন, এটাতে বউর সাথে চ্যাট করবেন।
আচ্ছা, দুইটা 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 দুই কাজ করতে পারবেন। এটা কোনো হইলো কিছু? এটা হইলো, এটা হইলো, এটা তো হইলো এটা।
কেন ভাই? আবার এটাতে মনে করেন যে আপনি কি ক্যামেরা, এই যে ক্যামেরা ইউজ করবেন, এটা তো অন্য কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটা ভাবির সাথে কথা বলবেন, এইখানে ভিডিও দেখবেন, ঠিক আছে? ভিডিও দেখতে পারবেন, আবার ভাবির সাথে কথা বলতে পারবেন, মানে ডাবল ডিসপ্লে ফোন দেখেন।
আবার শুধু ফোনও চালাতে
এটা খুলেও আবার চালানো যায় কিন্তু,
মানে এক কথা ইউনিক ডিভাইস, ঠিক আছে? ডাবল ডিসপ্লের ফোন, ইউনিক ডিভাইস।
আর 5000 mAh battery, তো চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকবে মাত্র 25,000 টাকা ভাই।
থাকবে। কত আজকে? মাত্র 25,000 টাকা ডাবল ডিসপ্লের ফোন।
আরো 1000 কম যান,
24,000। মানে 24,000 টাকায় ডাবল ডিসপ্লের ইউনিক ফোন, সেরা ডিভাইস, সেরা ডিভাইস, ফুললি ফুল অফারে, তাই না?
একটা ফোন আর কি, জি
ইনশাআল্লাহ। মনে হয় এই ফোন মনে হয় অনেকেই দেখে নাই যে ডাবল ডিসপ্লের ফোন, আচ্ছা, বেস্ট ডিভাইস, আচ্ছা, চাইলে কিন্তু সিঙ্গেল করেও চালানো যায়।
খুবই ভালো। সিঙ্গেল করেও চালানো যায়।
তো আজকে কিন্তু একটা ইউনিক ফোন থাকলো আমাদের মাঝে, তাই না? বেস্ট একটা ডিভাইস কিন্তু,
চার্জ ভালো থাকবে 5000 তো ক্যামেরা
আপনি চাইলে এইভাবেও চালাইতে পারবেন, ঠিক আছে? এইভাবেও চালানোর সিস্টেম আছে। তো আজকে তো শেষ এখানে নাকি? তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।